আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট মৌলভীবাজার অনেক প্রবাসীরা আছেন, শুনুন, আমার কথাগুলা শুনুন। আজ কেন বঞ্চনা, আমরা কেন বঞ্চনার শিকার, কে করবে বিচার? কেন আমাদেরকে আজকেও এই গত 17 বছরে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনার বঞ্চনার দায়ভার এখনও আমরা ভাবলাম যে আসবে, আল্লাহর কাছে বলে বলে এই সরকার বদল হয়েছে, কিন্তু আমাদেরকে এখনও মানে বঞ্চনা করে রাখছে, এতিম, যেন আমরা এতিম। তাই যেতে যেতে পথে আসতে ট্রেনে যখন পার হয়ে আখাউড়া বাইপাস দিয়ে আসি, মরহুম সাইফুর রহমানের কথা মনে হয়। যারা উন্নয়ন উন্নয়ন করে, এখন এনসিপি করে, এনসিপি, ওদের সাথে মৌলভীবাজারবাসীর সম্পর্ক নাই। একটা ব্রাহ্মণবাড়িয়ার ছেলে নাকি আহ্বায়ক, ওরা কেউ চিনে না, ওর সাথে জনমানুষের, মাটি মানুষের সাথে সম্পর্ক নাই। তাই চলে আসে আমাদের মরহুম সাইফুর রহমানের কথা। বিএনপি সে উন্নয়নের ধারাবাহিকতায় রাখে নাই আওয়ামী লীগ, আমাদেরকে একটা মেডিকেল কলেজ দেয় নাই। আমাদের কি মধু, আরে মহসিন মধু, সে গিয়ে শ্রীমঙ্গলে সবসময় সম্পর্ক রাখতো। এই চিফ হুইপ, এই উপাধ্যক্ষ শহীদ কৃষিমন্ত্রীর সাথে, যারা আমেরিকার তৈরি, আমেরিকার ইউএসএইডের প্রজেক্ট, এই যে শ্রীমঙ্গলের, আমরা গেছিলাম, জায়গাটা অত্যন্ত সুন্দর ছিল। এইটাও দিয়া দিতে হয়েছিল শেখ রেহানারে। বাইক্কা বিল, হায় রে বাইক্কা, ওখানে অনেক পাইক্কা পড়ে, অনেক সুন্দর লাগে পাখি, হায় রে কর পাখি করতান, এইটাও নিতে চাইছিল হাসিনার রেহানারে দিয়া। রেহানা আর উপাধ্যক্ষ শহীদ, তার সাথে মধুর কি সম্পর্ক ছিল? উপাধ্যক্ষ শহীদের, যে মধুর, উপাধ্যক্ষ শহীদকে মধু দিয়া দিছিল দুই দুইবার, দুইটা ভালো কাজ করিয়া নিত, দুই দুইটা পাজেরো দিছিল, এই চিফ হুইপের ছেলে না কার বিয়েতে দুইবার পাজেরো। এই মধু আবার বিএনপির লোক, এখানে আসে আবার স্বর্ণ মুজিবর। কিন্তু আমি শ্রীমঙ্গল কমলগঞ্জের দিকে যাব না, এই জন্য বলছি, সে কমলগঞ্জে তো একটা মেডিকেল কলেজ মৌলভীবাজারে নিয়ে গিয়া গেছিল, তার জায়গার মধ্যে, সরকারি জায়গার মধ্যে, কমলগঞ্জে মৌলভীবাজার মেডিকেল কলেজ, এটা আর হবে না। কিন্তু আমাদের এই মৌলভীবাজারকে কীভাবে উন্নয়নের, এই যে এখন আমরা গ্যাপে পড়ছি, আমাদের নাই কোনো দাম মৌলভীবাজারবাসী। ব্রাহ্মণবাড়িয়া একটা লোক মিলে একটা সাংবাদিককে মারলো, পিটাই দিল একটা সাংবাদিককে। কেন? কোনো ব্রাহ্মণবাড়িয়া সব এত লোক উঠে ট্রেনে, যাত্রীবিহীন, তারা কেন প্রতিবাদ করছিল? সিলেটি লোক টিকিট, ট্রেনের টিকিট পাইয়া সিট পায় না। তারা ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা তো ইয়ে, তারা আমাদের কান্দিতে এত লোক আসে ব্রাহ্মণবাড়িয়ার, কান্দি কেন, পারাবত বলেন, যাই বলেন, এখানে তাদের আলাদা একটা জগৎ। আমি বলি যে এই গোপালগঞ্জের কি গোপাল হল, এই যে আরেকটা মিনি এই ভারতের অংশ মনে করছিল, এবার হবে জবাব। তবে ব্রাহ্মণবাড়িয়ারে আমি, তারা ট্রেন বন্ধ করলে আবার পাথর মারবো, এত খারাপ লোক ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণ, তারা মনে করে ব্রাহ্মণ আর সিলেটি মানুষ হইল গিয়া প্রজা তাদের। আল্লাহ রক্ষা করো আল্লাহ, ব্রাহ্মণের জাত থেকে। এক ব্রাহ্মণের জাতের ব্রাহ্মণেই ভাবতো, বাপ ছিল শেখ হাসিনা, পেতনি, ফেসিস্ট, খুনি, লুটেখালি। হরি, হরিরে আমি খুঁজি, হরি কোথায়? তারা বলে হিন্দু হরি হরি। হরি তো আমার কাছে আয় না, আমার কাছে আসেন মহানবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী হযরত আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও অনেককে চিনি আমি, যারা আমার সাথে যোগাযোগ আছে, হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহ, একটা গান শুনতাম, মুসা কেন জ্বলে না, মুসা, হযরত মুসা আলাইহিস সালামের, আল্লাহ, আমাদের নবী যেখানে আসছেন, নবীর উপরে তো কিছু নাই। আমি নবী, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন। আল্লাহ যখন বেহেশতে যাবে, কেউ যে বেহেশত পর্যন্ত পৌঁছতে পারে, বাকাবিল্লাহ হয়ে নিজেকে আইনুল হক ভাবে, তখন আল্লাহ বলবেন যে তুমি আমার এই পেয়ারা নবীর কাছে আসো, নবী আছে, নবীর মধ্যে বেহেশতে আসো। আমি একবার অনেক আগে স্বপ্নে দেখছিলাম, এইগুলো বলা ঠিক না, খাম নাই, যে আল্লাহর কাছে গেছি কি, আল্লাহ বলেন যে আমার ও আসছে, ওনাকে আমি দেশে সব বাংলাদেশে হারিয়ে গেছে কোথায় খোঁজাখুঁজি করি নবী, বিভিন্ন অলিয়া উলিয়ারা, তো ওনাকে বলে দেন এই বেহেশতে আমার নবীর মাধ্যমে নবীকে বলে দিচ্ছি আমি, যাও। তা আমি বললাম ঠিক আছে, এই জায়গা থেকে আমি এখন ছুটে আসছি, সরি আমাকে মাফ করে দেন সবাই। নবী জায়গাটা কোথায়? বলেন যে ও ফিরিস্তা বলে আপনার ওই আমার নাম ধরে আসছেন। আল্লাহ বললেন নবীকে কাছে বেহেশতে চলে আসে, আমি নবীকে বলে দিচ্ছি ওরে খুঁজে বার করতে, উনি এই বেহেশতে নিয়ে আসেন। যখন আমি বেহেশতে মোটামুটি আমার আত্মা তো আমার আগেই মারা, আমি চলে যাব, তখনই দেখি নবী, তারা বলছে নবী কোথায়? কয় নবী তো ঘুমাইতেছেন। ও কোয়ার সাথে সাথে বলার সাথে সাথে নবী ঘুম থেকে উঠে গেছেন। বলে আল্লাহ ওনাকে নিয়ে আসেন, উনি আসছেন, নবী আগেই আসছেন, আমি না, আমি এক একটা লিফট উঠতেছে, চার আসমান পার হয়েছে হযরত ঈসা ইসলাম।
যখন নবী নিয়ে যাবেন তখন আমার ছোটো ছেলেটা আমাকে এসে ডাকে ফেলছে ঘুম থেকে, দরজা খোলা ছিল। শবে বরাতের শেষ, শবে কদরের শেষ রাত। আল্লাহ আমার এই দুর্ভাগ্য আমার, আমি যতদিন আছি পৃথিবীতে আমি কষ্টই করে যাব, আমার কষ্টের শেষ হবে না। নমরুদ ফেরাউন থেকে যে আল্লাহ বাঁচাইছে। গোপালগঞ্জের নাম অনেকে একটা সকালে দেখলাম গোপালগঞ্জের নাম দিয়ে দিয়েছেন নমরুদ নগর, আরেকজন বলছে ফেরাউন নগর, আরেকজন বলছে গোপালী নগর, আমি বলছি ফ্যাসিস্ট নগর, গঞ্জ, পেতনিগঞ্জ। যাই হোক, এটা ঠিক করে না, নাম বদল করতে হবে। আর চারটা কেডারে মারছে আল্লাহ, এটার জন্য তারা বলে এখন আওয়ামী লীগ করতো না, আবার একজন বলছে আওয়ামী লীগ ক্যাডার। এখানে তাহলে তারা ঘর থেকে বাইরে হলো কেন? ঘর হইতে বাইরে হওয়া তো ঠিক হয় নাই ওই সময়। পুরা গোপালগঞ্জবাসীরে অপারেশন ক্লিনারের মতো সাফ করতে হবে। মৌলভীবাজারেও এখানে আর্মিরা আছে, তারা আমাদের বাড়িতে গাঞ্জাকুরদের আড্ডা এটা বন্ধ করে না কেন? গাঞ্জাকুর, গাঞ্জার আড্ডা না দিলে আবার সাহেব বাড়ি হারে, সাহেব বাড়ি, সাহেবদের এই যে পীর সবাই ওইখানে অলিয়া উলিয়ারা আসেন, শুইয়া অলিয়া উলিয়ারা আসেন। আমি যে কথা আবার বলি আপনাদের, মৌলভীবাজারকে অবহেলিত করে বঞ্চনা করে এই কেয়ারটেকার অন্তর্বর্তী সরকার, শুধু এক আমার খালা রেজওয়ানা হাসান, উনি রেজওয়ানা হাসান সৈয়দা, উনি আর এত পাওয়ারফুল কেউই নাই মৌলভীবাজারে। এবার সিলেটেরও কেউ জানি না, সিলেটের উপদেষ্টা কেন তো আওয়ামী লীগ আমাদেরকে চাপাইয়ে রাখছে, আওয়ামী লীগ আমাদের পায়ে চলে। আওয়ামী লীগের সময় মন্ত্রীরা টাকা দিচ্ছে, মালমুহিত আরও এরপরে তার ভাই মুমেনও ফরেন মিনিস্ট্রি শেষ করে দিচ্ছে। আওয়ামী লীগ কোনো বলতো যে আমরা ভারতের কাছে সাহায্য চাই, দুর্গার কাছে সাহায্য চাই, আমাদেরকে ভারত উন্নতি আমাদের উন্নতি, এই মুভমেন্ট বলতো। আর মালমুহিত তো আল্লাহ দিলে এত টাকা দিছে সব প্রেসিডেন্টের এলাকায়, হাওয়ার বন্ধ করে দিছে, রাস্তা বানাইয়া, কিন্তু পানি যায় না, পানি আটকে থাকে, আমাদের সিলেটে বন্যা হয়। নদী ড্রেজিং করতে হবে। সিলেটের অবদান, সিলেটে আমি কেন জামাত বা সিলেট মৌলভীবাজার বিএনপি সাইফুর রহমানের কথা বলি, সাইফুর রহমানের উন্নয়নের চিত্র সব জায়গায় আছে ইনশাল্লাহ। শাহজালাল বিশ্ববিদ্যালয়ে উনি বলার সাথে এখন আমাদের সিলেটি লোক ওখানে নাই, আমলাতন্ত্র নাই, প্রশাসনে তো কি আসেন, আর পুলিশ তো বলবোই, আর্মিতে আগে এক একজন জেনারেল ছিলেন সেনাবাহিনীতে, এগুলো নাই। বাদেশ্বর, ঢাকা দক্ষিণ, গোলাপগঞ্জ, এই গোপালগঞ্জ না আমাদের। এই জন্যই বিএনপি জামাত চলে আসবে, কারণ ওই এনসিপি যে জামাতের ইয়ে ব্রাহ্মণবাড়িয়া ছেলে এনসিপি ইয়ে দিছে, এনসিপি এদের কোনো জনভিত্তি নাই। আমাদের প্রবাসীরা শুনুন, আমার কথাগুলো শুনুন। আমি সিলেটের প্রবাসীরা আছে লন্ডনে, কি নাম, সুরুক আহমদ, উনি ব্রিটিশ রানীর রাজার রয়্যাল ফ্যামিলির সাথে প্রতিনিধিত্ব করে। আমি গত পোস্টে দিছি, <clears throat> 10 কোটি দামের নেকলেস পরে তো উনি যান। আরও যারা আছে লুৎফুর রহমান, আমরা এদেরকে এখানে আনবো। এরা আমাদের এক একজন মন্ত্রী থেকে ক্ষমতাশালী ব্রিটিশের। অস্ট্রেলিয়া আজকে আমার যাচ্ছে, অস্ট্রেলিয়া, ব্রিটেন, আমেরিকায় আমাদের লোকজন ভালো করছে। মুসলিম দেশে বলতো আগে, এখন জানি না আমাদের রেমিটেন্স। আমাদের সিলেটের মানুষরা, আমরা সাতটা রাজ্য নিয়ে আসবো এদিকে। অরুণাচল থেকে যদি চীন একটা রাস্তা করে সিলেটের দিকে নিয়ে আসে, না হলে আমরা স্বাধীনের মতো, আমাদেরকে অবহেলা করে শাহজালাল সাহেব, কোনো অলিয়া উলিয়া এই সরকারকে, হোক না অন্তর্বর্তী সরকার, ক্ষমা করবে না, করবে না। আমরা ইনশাল্লাহ আমাদেরকে মণিপুরীবাসীরা সিলেটে, আমাদের শ্রীমঙ্গলে, মৌলভীবাজারে আসে, কমলগঞ্জে মণিপুররা, ওখানে অশান্তি, ওখানে আগুন দাউ দাউ করে কারফিউ দিচ্ছে। মণিপুররা এইদিকে নাগাল্যান্ড, এইদিকে আসাম, মেঘালয় আমাদের দিকে আসতে চায়, বাংলাভাষীদের মারে। আমি পশ্চিমবঙ্গের আমাদের দিকে চলে আসুক, সাতটা রাজ্য নিয়ে আসুক আমাদের, আমরা বৃহৎ বাংলা রাজধানী হোক সিলেট, ইনশাল্লাহ। আমরা প্রদেশ বানাউক আমাদেরকে। আমরা এখানে ঢাকায় গিয়ে আছি, বঞ্চনার শিকার, ব্রাহ্মণবাড়িয়া পার হইতেই ট্রেনে হামলা করে আমাদের লোকজনকে উঠতে দেয় না। আল্লাহ এটা সহ্য করবে না। আমি অলিয়া উলিয়াদের দোয়ায়, হযরত বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, খাজা বাবাও আমার সাথে মাঝে মাঝে শেয়ার করেন। আর ওই মাইজভান্ডারের মূল যে হুজুর, মাইজভান্ডারের বড় পীর সাহেবের ভাগনা, উনি আমার সাথে এই নজিবুল বশর না দেয় বেহেশতে মানুষ মারো, খুন করো আর বেহেশতে চলে যাবা। কৌমি হাসিনারে, এগুলো হইলো মুনাফিক অকল ছিল, এগুলা ধর্ম পেটলা মোটা। আরও বললাম, শেখ একদিন দেখলাম, আগের পোস্টে আমি দিছি, আগে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে গলা গেলা বাপ চরমোনাই চুরমোনাই কত পয়সা আগে সরকার থেকে নিচে আওয়ামী লীগ থেকে। আল্লাহ মুনাফিকি পছন্দ করবে না। আমি ধর্মের কথা বলবো, ও ধর্মের কাজ করবো। আওয়ামী লীগের লগে আল্লাহ আমাকে কত সাবধান করতেন, আওয়ামী লীগ করিয়েন না, আওয়ামী লীগ একটা মূর্তি পূজক, সব মূর্তি ভেঙে গেছে, এগুলো তো জবাব দিতে পারবে না। এখন ভারতের অংশ মনে করে গোপালগঞ্জ, গোপালগঞ্জে পরিষ্কার করতে হবে, রেশন বন্ধ করে দিতে হবে, রেশন, ইলেকট্রিসিটি, তারা বুঝুক। আর দিল্লি থেকে হাসিনা লগে গিয়া মিলুক না, সবগুলারে আমরা পুশিং করে দিব। গোপালগঞ্জে বাসীরে আমরা ভারতের দিকে পুশিং করে দিই, তাহলে রক্ষা পাবো ইনশাল্লাহ। আমিন, আমিন। এ বলি আল্লাহ, তুমি প্রবাসীরা শুনুন আমার কথাগুলো, আমি কি কথা বলছি। আমরা না হলে স্বাধীন হইতে হবে। আমিন, আমিন।